আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সাদা পাথর লুট, পদ স্থগিত নেতার পক্ষে বিবৃতি, বিএনপির দুই নেতাকে শোকজ। সিলেটের কোম্পানীগঞ্জে সাদা পাথর লুটপাটের মামলায় গ্রেপ্তার উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহাবুদ্দিনের মুক্তি দাবি করে বিবৃতি দেওয়ার ঘটনায় উপজেলা বিএনপির শীর্ষ দুই নেতাকে কারণ দর্শানোর নোটিশ শোকজ দিয়েছে বিএনপি। আজ জেলা বিএনপির সদপ্তর সম্পাদক মাহবুব আলম স্বাক্ষরিত এই নোটিশ তাদের কাছে পাঠানো হয়। এরপর জানাবো, চারটি আসন পুনর্বহালের দাবিতে আজও বাগেরহাটে নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি। বাগেরহাটে চারটি সংসদীয় আসন ফেরতের দাবিতে দ্বিতীয় দিনের মতো নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সকাল নয়টা থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলে দুপুর একটা পর্যন্ত। কমিটিতে রয়েছে বিভিন্ন স্তরের সাধারণ মানুষ। এদিকে জনগণের শান্তিপূর্ণ দেশ চাওয়ার আকাঙ্ক্ষায় কেউ বাধা সৃষ্টি করলে যার যার রাজনৈতিক ভবিষ্যৎ সে বুঝে নেবে। আনুপাতিক পদ্ধতি বা পিআরের দাবিতে আন্দোলনের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চায় কিনা সেই প্রশ্ন জনগণের মাঝে চলে এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। এবারে জানাবো, মামাকে বাড়ি থেকে ডেকে নিয়ে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করল ভাগ্নে। ফরিদপুরের ভাঙ্গায় জমি নিয়ে বিরোধের জেরে বাড়ি থেকে ডেকে নিয়ে আপন মামাকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে ভাগ্নেদের বিরুদ্ধে। আজ পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মর্গে পাঠায়। এবং সর্বশেষ জানাবো, শীর্ষ সন্ত্রাসী ইমলাক অস্ত্রসহ গ্রেপ্তার। যশোরের আলোচিত সন্ত্রাসী ও সতেরো মামলার আসামি ইমলাককে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি যশোর সদরের শালিয়াঘাট গ্রামের আলতাফ হোসেনের ছেলে এবং নিষিদ্ধ চরমপন্থী সংগঠন সর্বহারা আঞ্চলিক নেতা মফজেল হত্যা মামলারও আসামি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সাদা পাথর লুটপাটের ঘটনায় পদ স্থগিত নেতার পক্ষে বিবৃতি, বিএনপির দুই নেতাকে শোকজ। সিলেটের কোম্পানীগঞ্জ সাদা পাথর লুটপাটের ঘটনার মামলায় গ্রেপ্তার উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন মুক্তি দাবি করে বিবৃতি দেওয়ার ঘটনায় উপজেলা বিএনপির শীর্ষ আরও দুই নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জেলা বিএনপি। বুধবার সতেরোই সেপ্টেম্বর জেলা বিএনপির সহদপ্তর সম্পাদক মাহবুব আল আলম স্বাক্ষরিত এই নোটিশ তাদের কাছে পৌঁছানো হয়। নোটিশ পাওয়া দুই নেতা হলেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল মান্নান ও সাধারণ সম্পাদক আলী আকবর। তারা গত সোমবার উপজেলা বিএনপির পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে কেন্দ্র থেকে পদ স্থগিত হওয়া শাহাবুদ্দিনের গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে নিঃশর্ত মুক্তি চান। বিবৃতিতে তারা দাবি করেন, শাহাবুদ্দিন সাদাপাথর লুটপাটের মামলায় মিথ্যা অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং মিথ্যা অভিযোগে তার পদ স্থগিত করা হয়েছে। কারণ দর্শানোর নোটিশে উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এবং সাধারণ সম্পাদক বাহাত্তর ঘন্টার মধ্যে জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়ুম চৌধুরী ও সাধারণ সম্পাদক ইমরান আহমেদ চৌধুরীর কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত জবাব দিতে বলা হয়েছে। তাদের দায়িত্ব জ্ঞানহীনতা এবং সংগঠনের স্বার্থবিরোধী কর্মকাণ্ডের কারণে কেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না, মূলত এর লিখিত জবাব চাওয়া হয়েছে। চারটি আসন বহালের দাবি বাগেরহাটে আজও নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি। বাগেরহাটে চারটি সংসদীয় আসন ফেরতের দাবিতে দ্বিতীয় দিনের মতো নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। বুধবার সতেরোই সেপ্টেম্বর সকাল নয়টা থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলে দুপুর একটা পর্যন্ত। কমিটি জানিয়েছে, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। তারা শান্তিপূর্ণ আন্দোলন করবে। এর আগে মঙ্গলবার বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সহ কয়েকজন উচ্চ আদালতে রিট দায়ের করেন। অবকাশকালীন বেঞ্চের বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথ দীর্ঘ শুনানি শেষে নির্বাচন কমিশনের প্রতি রুল জারি করেন। আগামী দশ দিনের মধ্যে কমিশনকে রুলের জবাব দিতে বলা হয়েছে। সর্বদলীয় সম্মিলিত কমিটির আহ্বায়ক এম এ সালাম বলেন, দুর্গাপূজা উপলক্ষে হরতাল শিথিল করে দুই দিনের অবস্থান কর্মসূচি দেওয়া হয়েছিল। আপাতত কর্মসূচি শেষ হলেও আসন ফেরত না পেলে আগামীতে বাগেরহাটবাসীকে সঙ্গে নিয়ে আরও কঠোর আন্দোলন করা হবে বলে জানিয়েছেন তারা। তারা আরও জানায়, আমরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। সরকার আমাদের আসনটি এখান থেকে কেটে নিয়ে গাজীপুরে দিয়ে দিবে, আমরা কিভাবে মানব বলুন? কারণ আসনটি আমাদের পূর্ব থেকেই ছিল, আমাদের কাছ থেকে আমাদের আসন তারা ছিনিয়ে নিয়ে গেল, এই বিষয়টি আমরা মানতে পারি না।
জনগণের শান্তিপূর্ণ দেশ চাওয়ার আকাঙ্ক্ষায় কেউ বাধা সৃষ্টি করলে যার যার রাজনৈতিক ভবিষ্যৎ সে বুঝে নেবে বলেছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। আনুপাতিক পদ্ধতি বা পিআরের দাবিতে আন্দোলনের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চায় কিনা সে প্রশ্ন জনগণের মাঝে চলে এসেছে বলে মন্তব্য করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার সতেরোই সেপ্টেম্বর দুপুরে বনানীতে হোটেল সেরিনায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন নিয়ে অনীহার কারণে আনুপাতিক বা পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চায় কিনা সেই প্রশ্ন জনগণের মাঝে চলে এসেছে। তিনি আরও বলেন, পিআরের দাবিতে আন্দোলন বিএনপিকে কোনোভাবেই চাপে ফেলছে না, বরং বিএনপি তার কর্মীদের থেকে ভোট পেয়ে আবার নতুন করে সরকার গঠন করবে। বিএনপিকে সবাই ভালোবেসে ভোট দিবে। বিএনপির নেতাকর্মী দেশ দেশবাসী ভালোবাসে, শহীদ জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে, তাই সবাই দেশের মানুষ যারা আছেন তারা বিএনপিকে ভোট দিবেন। যারা পিয়ার পদ্ধতি করে বিভিন্ন কথা বলছেন তাদের উদ্দেশ্য করে আমির খসরু বলেন, দেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আগামীতে নতুন বাংলাদেশ গড়তে হবে, পিয়ারের কোনো জায়গা এদেশে হবে না বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও জানান, আগামীর বাংলাদেশ হবে সাম্যের ন্যায়নীতির বাংলাদেশ। এই নির্বাচনের মাধ্যমে জনগণ সেই রায় দিবে। এদেশের মানুষ পিয়ার বোঝে না, সুতরাং এদেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আমরা দেখতে চাই না। পিয়ার পদ্ধতির মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার কোনো সুযোগ নেই। নতুন বাংলাদেশ গড়তে হবে, তরুণদের ভোটে আগামীতে তারেক রহমান বিজয়ী হবে। মামাকে ডেকে নিয়ে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করল ভাগ্নে। ফরিদপুরে ভাঙায় জমি নিয়ে বিরোধের জেরে বাড়ি থেকে ডেকে নিয়ে আপন মামাকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে ভাগ্নের বিরুদ্ধে। আজ পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুরের মর্গে পাঠিয়েছে। গতরাত দশটার দিকে ভাঙ্গা উপজেলা পৌরসভার দুই নং ওয়ার্ডে নওপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আফসার শেখ পঞ্চাশ ওই এলাকার প্রাত এমদাদুল হক শেখের ছেলে। পুলিশ ও পারিবারিক সূত্র থেকে জানা গেছে, গত রোববার দুপুরে চোদ্দই সেপ্টেম্বর নিহত আফসার শেখের নাতি সুমন ফকির ও আবিদ কাজী বাড়ির পূর্ব পাশের বিলে গোসল করতে গিয়ে হাতাহাতি ও মারামারি হয়। মারপিটের বিষয়ে জানতে রাত দশটার দিকে ভাগ্নে ও ভগ্নিপতির কাছে জানতে চান নিহত আফসার শেখ। এ সময় ভাগ্নে হাসান ফকির, জহুরুল ইসলাম সহ তাদের লোকজন বাড়ি থেকে একটু দূরে ডেকে নেয় মামা আফসারকে। সেখানে এলোপাতাড়ি লাঠি দিয়ে পিটিয়ে এবং ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়ে জখম করে ফেলে যায় তারা। পরে নিহতের স্বজন ও প্রতিবেশীরা তাকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনার তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ রিফাত উদ্দিন জানান, জমি নিয়ে বিরোধের জের ধরে বাড়ি থেকে ডেকে নিয়ে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে নিহত ওই ব্যক্তিকে। এ অবস্থায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। নিজের মামাকে এই ধরনের পিটে এবং কুপিয়ে হত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কাজ নয় বলে এলাকাবাসীর মন্তব্য।